হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা আমাদের একটা বাগানে এসেছি আম পাড়তে। আর এখানে বাবা এসেছে, আর ওখানে গাছে চড়েছে অসীম মামা। এই যে একটা আম পড়েছে,
এটা সেই মিষ্টি। ওই তো আমার বাসগুলোর দেখাটা চিকন আছে।
দেখো কতগুলো আম ভর্তি হয়ে গেছে ব্যাগে, অনেকগুলো আম ভর্তি হয়ে গেছে। এটা সবচেয়ে বড় গাছ সব আম গাছ থেকে। ওখান থেকে কতগুলো নগি আছে, ওখান থেকে বাবা একটা বড় নগি নিয়ে এসেছে। দেখো তোমাদেরকে দেখা যাচ্ছে, এই যে বাবা দেখো, এই যে বাবা কত বড় নগি নিয়ে এসেছে, কত বড় নগি। ক ওইখানে যায় জড়ো হয়ে আছে, ওই যে ওইটা জড়ো হয়ে আছে।
গাছের আমগুলা দেখা, গাছের আমগুলা
তো চলো আমি তোমাদেরকে আম দেখাচ্ছি। এই গাছের আম আছে।
নাইস, যেটি নাইস সেটা ওই যে বেশি আটা দেবে।
তো চলো তোমাদেরকে দেখাই কোথায় কোথাও আম আছে। ওই যে দেখো এখানে আম আছে, এই যে ডাল, এই দেখো জঙ্গল বাড়ি, মিষ্টি মিষ্টি ম্যাঙ্গো। এই দেখো, এই যে দুইটা ধরে আছে। দেখো কতগুলো আম গাছ পড়ে আছে। তো তোমাদেরকে আমি আরো আম দেখাচ্ছি কোথায় কোথায় আছে আর আমগুলা। ওখানে একটা আম আছে, এই যে দেখো, এই যে একটা আম, এই যে এখানে একটা আম, এই যে একটা আম, এটা একটা আম, এটা একটা আম। অনেকগুলো আম আছে আমাদের বাগানেতে, অনেকগুলো আম আছে আমাদের বাগানে। দেখো কতগুলো আম। তো আমরা আমগুলো পাড়িছি। তো ওই বড় গাছটা দেখেছেন, ওই বড় গাছের আমগুলো সবচেয়ে মিষ্টি হয়। তো ওই বড় গাছটায় পাড়া হচ্ছে, অনেক বড় গাছ।
বস্তা টস্তা আনছেন রে, হ্যাঁ কাজ করে নিতে।
দেখো দেখো কত জায়গা কত কি হয়েছে, আম মানে আম ধরেছে একটা আম।
এই দেখো কতগুলো আম পালো, মিষ্টি মিষ্টি ম্যাঙ্গো, অনেকগুলো আম ভর্তি হয়ে গেছে, চাটতেই পারছি না আমি। অনেকগুলো আম, মিষ্টি মিষ্টি আম, বাড়ির যাই আমি খাবো আমগুলা। কোথায় আছে মামা? আছে আমি আপনাদের দেখাচ্ছি, চলো। এই যে দেখো, এখানে নগি নগি নগি, এই যাচ্ছি মামা, এদিকে আম দিকে পারছে, আম পড়েছে। তো যখন আমাদের আম আম তোলা হয়ে যাবে তখন আপনাদের পুরাটাই দেখাবো।